হ্যালো, আমি প্রত্যয়। তো কী অবস্থা সবার? তা এখন কথা হবে Ankush Hazra র আপকামিং সিনেমা যেটা আসতে চলেছে 9 জানুয়ারি 2026, তার প্রোডাকশন হাউসের দ্বিতীয় ছবি Nari Choritro Bejay Jotil। বহু সময় আগে এটার একটা পোস্টার এসেছিলো যেখানে আমরা তার বউ থেকে শুরু করে তার মা থেকে শুরু করে বা দিদা থেকে শুরু করে কতগুলো নারী ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছিলাম এবং মোশন পোস্টারটা কিন্তু বেশ মজাদার ছিল। এবং অঙ্কুশ যেরকমভাবে একটার পর একটা ট্রাই করে যাচ্ছে, এটা তার প্রোডাকশানের যেহেতু দ্বিতীয় ছবি, তার প্রিভিয়াস ছবি যদি বলি মির্জা, একটা যেহেতু মাস মাসালা কমার্শিয়াল ছবি এবং অঙ্কুশ যেভাবে ট্রাই করেছে, রিসেন্টলি অঙ্কুশের কয়েক মাস আগে একটা পডকাস্ট দেখছিলাম সন্দেশ টিভিতে। আমি এই পডকাস্টগুলো সাধারণত কিন্তু দেখি আর্টিস্টদের। তা সেই পডকাস্টে অঙ্কুশ যেইভাবে কথাগুলো বলেছে ইন্ডাস্ট্রি নিয়ে, তার এই লাইফ জার্নি নিয়ে, সেটা প্রত্যেকটা কথা কিন্তু দারুণ। এবং অঙ্কুশ এতদিন যাবৎ যে ধরনের কাজ করে এসেছে, অঙ্কুশের শিকারপুর আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। ওকে, এবং এই নায়কের মধ্যে না একটা পোটেনশিয়াল আছে এবং স্বভাবতই সে যেহেতু একটু জলি টাইপের, সবার সাথে মিশতে পছন্দ করে, মনের দিক থেকে ankush hazra কিন্তু কোনো রকম প্যাচগোছ নেই, ইন্ডাস্ট্রির সবার সাথেই মোটামুটি তার কিন্তু ভালো ওঠা বসা আছে এবং ইন্ডাস্ট্রির কোন কোন দিক তার পছন্দ হয় না, কোন কোন দিক রেখে রেখে বলতে হয়, এই জিনিসটাও কিন্তু সে খুব খোলামেলাভাবে ওই পডকাস্টে আলোচনা করেছিল। আপনারা চাইলে সন্দেশ টিভিতে অঙ্কুশের ওই পডকাস্টটা দেখবেন, আপনাদের কিন্তু হেভি লাগবে। তা এই মোশন টিজারটা কেমন হলো দেখুন, বাংলায় তো কমেডি কাজ খুব একটা হয় না, সাধারণত সবাই সেফ গেম খেলে, কেননা কালেকশন করতে হবে, না হলে তো নানা রকম চাপ হয়ে যাবে, পরবর্তী প্রজেক্ট কী আনবে না আনবে। তা অঙ্কুশের এই ট্রাইটাকে প্রথমত সাধুবাদ জানাই এবং আগের যে প্রিভিয়াস সিনেমার মানে হচ্ছে মির্জার যিনি পরিচালক ছিলেন তিনি আবার এই কাজে থাকতে চলেছেন। তা আমরা দেখতে পাচ্ছি একটি মা কালীর সামনে শিব যেরকম শুয়ে আছে, মা কালীর চিরাচরিত একটি ছবি, সেখানে শিবকে নিয়ে অঙ্কুশের একটা কমেডি চলছে যে মর্তে আসুন, মর্তে এসে দেখুন পুরুষদের কি অবস্থা। এবং দেখুন এটা তো আমাদের ঘরে ঘরে প্রত্যেকের কাহিনী, ঠিক আছে, যারা বিবাহিত আছে, যারা বিয়ে করেছে, এবং পুরুষ মানুষের যেটা হয় বিয়ে করার পর বউয়ের কথা সমস্ত কিছু শুনতে হয়, হ্যানা ত্যানা এই সমস্ত নোকঝোঁক যে জিনিসপত্র আছে, এইগুলো কিন্তু কোনো রকম ঝগড়া বা ঝুট ঝামেলা কিন্তু একদমই না। এটা কিন্তু বউয়ের প্রতি একরকম ভালোবাসা, বউ আপনাকে যেই জিনিসগুলো বলতে বলছে আপনি সেইগুলো মিষ্টিভাবে সেগুলো করছেন। বাংলায় একটা কথা আছে না যে বাসন যদি কাছাকাছি থাকে তাহলে তো সেই ঠোকাঠুকি লাগবেই। তা অঙ্কুশের এই চরিত্রটা বেশ মজাদার হতে চলেছে এবং অঙ্কুশের মধ্যে যে হিউমার আছে, যে কমেডি বা যে পাঞ্চ লাইনগুলো মোটামুটি সাধারণত অঙ্কুশ যেগুলো নর্মালি করে থাকে সেইগুলো কিন্তু আমাদেরকে বেশ ভালো লাগে। এবং দেখবেন অ্যাঙ্কারিং ফ্যাঙ্কারিংয়ের জায়গাও যে সমস্ত ছোটোখাটো জোকস ক্র্যাকস করে বা কিছু কিছু জিনিসপত্র করে সেগুলো কিন্তু ভালো লাগে। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি মা কালীর একটা হাত এসে অঙ্কুশকে চড় মারলো, ঠিক আছে। বন্ধু এসে যখন জিজ্ঞেস করছে যে তোকে মা কালী চড় মেরেছে, বলছে হ্যাঁ মা কালী চড় মেরেছে। তার সাবজেক্টটা প্রচণ্ড ইন্টারেস্টিং, আশা করি ভালো কিছু হবে।
রাইটিংয়ের দিক থেকে যদি ভালো হয়, যদি ভালো ভালো পাঞ্চ লাইন থাকে, যদি ভালো ভালো ওয়ান লাইনার থাকে, আশা করি গল্পটা কিছু ইন্টারেস্টিং হতে চলেছে। তা কমেডি যেহেতু বাংলায় আপনাদেরকে বললাম যেহেতু হয় না, সুতরাং এই কাজটা আশা করছি একটা ভালো কিছু আমাদেরকে দেবে অবশ্যই। এবার দেখা যাক পরবর্তী কোন কোন ক্যারেক্টার এই সিনেমায় থাকতে চলেছে। তা দেখা যাক এই কাজটার ট্রেলারটা কবে আসে। জানুয়ারি মাস তো মোটামুটি আশা করছি ডিসেম্বরের মোটামুটি মাঝামাঝিতেই হয়তো দিয়ে দেবে। তা আর Ankush এর মধ্যে আরেকটা জিনিস দেখবেন, যখনই তার নতুন কোনো কাজ আসে না, Ankush কিন্তু তার ফ্যানদের সাথে খুব সুন্দরভাবে ইন্টারাকশান করে, লাইভ সেশন করে, সেটা ফেসবুক হোক সেটা ইনস্টাগ্রাম হোক, প্রত্যেকের যে সমস্ত কমেন্ট করে থাকে, তা এছাড়া ছোটোখাটো যে সমস্ত দেখুন মফস্বলে যায় বা শহরাঞ্চলে যে সমস্ত জায়গায় যে সমস্ত ইভেন্টগুলো হয়, সেখানে গিয়ে কিন্তু দর্শকের সাথে কিন্তু কানেক্ট করে। Ankush এর মধ্যে কিন্তু এই ব্যাপারটা রয়েছে, ঠিক আছে? এবং সে যেহেতু মিশতে পারে, সুতরাং Ankush এর প্রতি কিন্তু একটা আলাদা সেট অডিয়েন্স আছে, একটা দর্শক আছে, তার কাজ দেখতে পছন্দ করে। ওকে, প্রিভিয়াস যদি বলি Ankush এর রক্তবীজে যেই ক্যারেক্টারটা সে প্লে করেছিল, ওই ক্যারেক্টারটাও কিন্তু দারুণ ছিল। যদিও বা সিনেমাটা খাজা হয়েছে সেটা নিয়ে তো কিছু বলার নেই, কিন্তু সে তার ক্যারেক্টারটা কিন্তু যথাযথভাবে প্লে করেছে। ওকে, সেইটা নিয়ে কিন্তু কোনো রকম কার্পণ্য করেনি এবং সে কিন্তু সেখানে তার 100% দিয়েছে। ওকে, তাই এই হলো আমার মতামত। তা তোমাদের এই বিষয়ে কি মতামত থাকতে পারে, Ankush এর এই কাজটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড? নিচে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে ভিডিও অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।